আবে জাল আছে যে, জাল আছে যে। দড়ি ফিকবে। লা লা লা, হবে হবে হবে। ডাক ডাক, দুটা দুটা দড়ি ফিক। ঝাম এখন নাই ভাই, যাও কাজকে যাও। আর আসবে নি, আর আসবে নি। হ্যাঁ ঠিক। আরে মাচা ঘুরে যাবে।
আজ সকালে লোয়াদা নন্দবাড়িতে এক ব্যক্তি মাছ নদীতে মাছ ধরতে গিয়ে জলে পড়ে যায় এবং নদীতে ভেসে ভেসে আসে। ফকিরবাজারের সোজা সকাল সাতটা নাগাদ ফকিরবাজার গ্রামবাসী সেই ব্যক্তিকে উদ্ধার করে এবং প্রাণে বাঁচে ওই ব্যক্তি। যদি না উদ্ধার করা যেত, একটি বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।
কংসাবতী নদীতে মাছ ধরছিলেন পার্শ্ববর্তী জেলা পশ্চিম মেদিনীপুরের লোয়াদার নন্দবাড়ির এক বাসিন্দা। তো কচুরিপানার উপরে দাঁড়িয়ে জাল ফেলছিলেন নদীতে। পরবর্তীকালে কচুরিপানার জলের স্তর বৃদ্ধি হওয়ার জন্য যখন ভাসমান হয়ে যায়, সেই কচুরিপানার উপর থেকেই ভেসে আসছিল এবং আমাদের ফকির বাজারের কাছে যে নৌকায় করে ফিলিং বালি ড্রেজিং হয়, সেই নৌকা থেকেই লোকাল লোকেরা তাকে দড়ি ছুঁড়ে টেনে নিয়ে এসে উদ্ধার করে। সুস্থ আছেন। আর সবাইকেই বলবো একটু সতর্কভাবে নদীতে যারা মাছ ধরেন সতর্কতার সঙ্গে মাছ ধরার জন্য, যার কারণ জলস্তর একটু বাড়ছে, তো সবাইকে একটু সজাগ থাকার জন্য অনুরোধ করি।
প্রায় চোদ্দো কিলোমিটার মতো নন্দবাড়ি থেকে ফকির বাজার চোদ্দো কিলোমিটারেরও একটু বেশি সেই এলাকা সে নদীতে ভেসে এসছে এবং সুস্থ আছে, সম্পূর্ণভাবেই সুস্থ আছে। কচুরিপানার উপরেই দাঁড়িয়ে ছিল, তো জলে উনি পড়েননি। উনি কচুরিপানা যে ভাসমান কচুরিপানার উপরেই, কচুরিপানা এত মানে এক জায়গায় থাকার জন্যে শক্ত হয়ে গেছিলো, সে তার উপরেই ভাসতে ভাসতে চলে এসছে। তো সবাইকে বলবো একটু সজাগ থাকার জন্য, সুস্থ আছেন, উনি জীবন ফিরে পেয়েছেন। আমরা ভগবানের কাছে সত্যিই ধন্যবাদ জানাবো যে ওনাকে সহায় হয়েছেন এবং যারা উদ্ধার করেছেন তারাও যেভাবে সহযোগিতা করে উদ্ধার করেছেন তাদেরকেও পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।